নমস্কার। এবার কিন্তু আমাদের পুজোয় ডাবল ধামাকা। এক তো পুজোর আনন্দ, তার উপর আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের জন্য জিএসটির উপহার দিয়েছেন। সমস্ত কিছু থেকে দাম কমিয়ে নেওয়া হয়েছে, কারণ জিএসটি উঠে গেছে। আজকে যে যে মূল্যবান ওষুধ, খুব এমার্জেন্সি, খুব ইম্পর্ট্যান্ট ওষুধ, সেগুলো থেকে সমস্ত জিএসটি উঠিয়ে দেওয়া হয়েছে। দুধ জাতীয় প্রোডাক্ট এবং অনেক খাবার থেকে জিএসটি তুলে নেওয়া হয়েছে। অনেক রেগুলার আইটেম, টুথব্রাশ, টুথপেস্ট, সাবান, সেগুলো থেকে জিএসটি তুলে নেওয়া হয়েছে। তাই এবারে পুজোতে যত খুশি সাজুন, যত খুশি খান, যত বেশি আনন্দ করুন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আরেকটি বিষয় আমাদের অবগত করেছেন, আমাদের সজাগ থাকতে হবে। ভারতবর্ষ এগিয়ে চলেছে এবং ভারতবর্ষ এখন আর সে আগেকার দিনের দেশ নয় যাকে গরিব দেশ বা জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিকের দেশ বলা হতো। আমাদের দেশে আমরা এখন স্বদেশের যে প্রোডাক্ট, দেশের যে প্রোডাক্ট, সেগুলো নিয়ে আমরা গর্ববোধ করব এবং সেগুলো কিনব। তাই রেগুলার বেসিসে আমরা যা যা জিনিস কিনি, আমাদের মাথায় রাখতে হবে আমার যেন দেশের জিনিসই যেন কিনি। এবং অনেক কিছু বিষয়, যেরকম অনলাইন যারা অনেক কোম্পানি রয়েছে, অনেক বিদেশের কোম্পানি রয়েছে, যেখান থেকে আমরা কিন্তু রেগুলার জিনিস কিনি, অবশ্যই কিনবো, কিন্তু নিজের দেশের যেসব প্ল্যাটফর্মস রয়েছে সেই সব প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের জিনিস কিনতে হবে। আজকে এমএসএমই যে ইন্ডাস্ট্রিজ রয়েছে, তারা কিন্তু অনেক বেশি মানুষকে কাজে লাগাতে পারে। তাই আমরা যত বেশি কিনবো, তত বেশি মানুষ কর্মসংস্থান পাবে, তত বেশি মানুষের রোজগার হবে, তত বেশি ভারতবর্ষ উৎপাদন করবে, আর তত আমরা এগিয়ে চলব। আজকে সব বিষয়ে ভারতবর্ষ এগিয়ে চলেছে, কিন্তু বাংলা কোন জায়গায় রয়েছে? মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলো বললেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালই বলছেন যে 20,000 কোটি টাকার নাকি ক্ষতি হয়ে গেল। ক্ষতি তো কেন্দ্রেরও হয়েছে, কিন্তু সাধারণ মানুষের এই দুর্গাপুজো এবং নবরাত্রির জন্য যে উপহার কেন্দ্র সরকার দিলেন, মাননীয় প্রধানমন্ত্রী দিলেন, সেখানে টাকাটাই আপনি বড় করে দেখছেন। আজকে তেলের ওপর যে সেস, সারা ভারতবর্ষ কম সেস দেয় প্রত্যেকটি রাজ্য, কিন্তু আমাদের এখানে পশ্চিমবঙ্গে আমরা সব থেকে বেশি ট্যাক্স দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী যখন তেলের দাম বেড়েছিল, আপনি তেলের দাম কমাননি, বাকি সমস্ত রাজ্য কমিয়েছিল, আমরা বারবার আপনাকে বলেছিলাম। এবং এই তেলের দাম না কমানো বা বাড়া, এটা তো যে কোনো ডেলি আইটেমস বা যে কোনো বিষয়ের উপর তার এফেক্ট করবে, কারণ যে কোনো জিনিস আজকে ট্রাক করে বা ট্রেনে করে আসছে, সুতরাং ট্রেনে আলাদা ব্যাপার, কিন্তু যেখানে তেল খরচা হচ্ছে সেখানে তো জিনিসের দাম বাড়বেই পশ্চিমবঙ্গে এলে। আজকে পশ্চিমবঙ্গ সরকার শুধু তেলের দাম সেস সব থেকে বেশি নিচ্ছে তাই নয়, সম্পত্তির ওপর যে ট্যাক্স সেখানে দেখা যাচ্ছে সব থেকে বেশি। এবং অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার আমি যে প্রফেশন থেকে এসেছি, সেখানেও আমার বারবার মনে হয়েছিল যে আজকে সারা পশ্চিমবঙ্গে আমাদের তাঁত, আমরা এত গর্ব করি, কিন্তু সেই তাঁত পরে তো কেউ অস্কারে যাচ্ছে না, কেউ তো এমি অ্যাওয়ার্ডস নিতে যাচ্ছে না, কেউ তো এমটিভি অ্যাওয়ার্ডস নিতে যাচ্ছে না। কেন কেন আমাদের বাংলার তাঁত সারা পৃথিবীতে, সারা বিশ্বে একটা একটা বিরাট চাহিদা ক্রিয়েট করতে পারছে না? কেন নেই? আজকে পশ্চিমবঙ্গ আমরা পিছনের দিকে এগোচ্ছি, কিন্তু সারা ভারতবর্ষ সামনের দিকে এগোচ্ছে। খুব আনন্দের খবর, আমরা জিএসটি সব কিছু থেকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী কমিয়ে দিয়েছেন, দুটোই স্ল্যাব করা হয়েছে, 5% আর 18%। হ্যাঁ, লাক্সারি গুডস এবং মদ যারা খান তাদের জন্য অবশ্য 40%-এর জিএসটি থাকবেই, কিন্তু আমাদের জন্য অত্যন্ত আনন্দের খবর। তাই পুজো আবার করে বলি, খুব আনন্দ করে কাটান, খুব সাজবেন, শুধু মহিলারা নয় ছেলেরাও। এবং অবশ্যই মাথায় রাখবেন যে দেশের যা প্রোডাক্ট, যা আমরা উৎপাদন করছি সেটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দেবো। অন্য দেশের জিনিস অবশ্যই কিনবো, কিন্তু দেশের জিনিস, দেশের যারা উৎপাদনকারী তাদের আমরা বেশি মাহাত্ম্য দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।